আলগা করো গো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে কবির চারটি গান নিয়ে তৈরি হলো album The Nazrul Tapes Reflect by Zahid Nirob. গানগুলো নতুনভাবে সঙ্গীতায়োজন করেছেন জাহিদ নীরব। ইলেকট্রনিক সাউন্ডের সংমিশ্রণে নজরুলের গানগুলোকে উপস্থাপন করা হয়েছে নতুনভাবে, ভিন্ন এক অনুভবে। গেয়েছেন দিলশাদ নাহার কণা, মাশা ইসলাম, শামীম হাসান ও জাহিদ নীরব। দিলশাদ নাহার কণা গেয়েছেন মোর ঘুমরে, মাশা ইসলাম গেয়েছেন আমার আপনার চেয়েও, শামীম হাসান গেয়েছেন উচাটন মন এবং জাহিদ নীরব কণ্ঠ দিয়েছেন সুর ও বাণীর মালা দিয়ে। চব্বিশে মে রাজধানীর যাত্রা বিরতিতে অনুষ্ঠিত হবে প্রকাশনা অনুষ্ঠান। The Nazrul Tapes Reflect by Zahid Nirob শিরোনামে এই অনুষ্ঠানে শিল্পীরা গেয়ে শোনাবেন গানগুলো।
হবে সাতটা বাজে এবং আমরা পারফর্ম করা শুরু করবো আটটা বাজে। সো আটটা থেকে দশটা আমরা থাকবো যাত্রা বিরতিতে।
আলগা করো গো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই দিল।
হ্যালো সবাইকে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা সবাই মিলে আসছি যাত্রা বিরতিতে আগামী চব্বিশে মে।
আমাদের গাওয়া নতুনভাবে রেকর্ড করা চারটি নজরুলের গান সেদিন আমরা লঞ্চ করব।
নজরুলের গানের পাশাপাশি নিজেদের পছন্দের কিছু গানও পরিবেশন করবেন তারা। The Nazrul Tapes Reflect by Zahid Nirob album নিয়ে জাহিদ নীরব বলেন, কাজী নজরুল ইসলাম আমাদের জন্য আশীর্বাদ। তার জীবন দর্শন, চিন্তা ও সৃষ্টিশীলতা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে। নজরুলের গান নিয়ে কাজ করাটা আমার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। বিনোদন desk, news seventy one dot T V.